আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের নদী থেকে কেন পানি নিচ্ছিস? তাড়াতাড়ি আমাদের নদীর পানি নদীতে ফেলে দে। আরে কি হয়েছে ভাই? তোর বাপের নদী, তুই না জিজ্ঞেস করে পানি নিচ্ছিস কেন? তুই অন্য গ্রাম থেকে এসে আমাদের নদী থেকে পানি নিচ্ছিস কেন রে? যা ভাগ এখান থেকে, সরে যা। আরে এই পানির উপর আমাদের ক্ষমতা। আরে ওই দেখ দোকান, ওইখানে পানি পাওয়া যাবে। ভাই এক বোতল পানি দাও তো। আরে গলা একেবারে শুকিয়ে গিয়েছে। আরে পানির দাম কত রে ভাই? আমরা এই মাসে পানি টাকা নিচ্ছি না। আরে ভাই কেন নিচ্ছ না? কোনো অফার টফার চলতেছে নাকি? অফার না ভাই, মহরমের মাস চলতেছে। আমি শুনেছি আপনাদের ইমাম হুসাইন এই মাসে শহীদ হয়েছিল, এই জন্য আমি তোমাদেরকে পানি ফ্রিতে পান করাচ্ছি। আমিও কিছু কামাইতে চাই মহরম মাসে পানি খাওয়িয়ে। এই নাও বাবা। আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা শয়তানকে ভালোবাসে তাদের ভিডিও দেখার দরকার নেই, তোমরা কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও। বাবা এই লোকেরাই আমাকে ওই নদী থেকে খাবার পানি আনতে দি নাই। ভাইয়া মহরম মাস চলতেছে, এইখানে নেওয়ার মাস না রে ভাই, এই জায়গায় মানুষকে দেওয়ার কাজ করো। ভাই আমাদেরকে মাফ করে দাও। কমেন্টে I love ইমাম হুসাইন লিখে যাও।